জাপানে লিভারপুলের অনুশীলনে এক ঝাঁক তারার মেলা। মিশন জে লিগ ওয়ার্ল্ড চ্যালেঞ্জের শিরোপা। দু হাজার সতেরো সালে শুরু হওয়া জে লিগ ওয়ার্ল্ড চ্যালেঞ্জে প্রতি বছরই আমন্ত্রণ পেয়ে অংশ নিয়ে আসছে ইউরোপের যে কোনো একটি ক্লাব। সবশেষ গত বছর শিরোপা উঠেছিল টটেনহ্যাম হটস্পারের হাতে। এবার ইয়োকোহামাকে হারাতে চায় অলরেড। প্রাক মৌসুমে এটা লিভারপুলের চতুর্থ ম্যাচ। এর আগে প্রিস্টন নর্থ ইন্ড ও স্টোক সিটির বিপক্ষে সহজ জয় পেলেও সবশেষ হংকং সফরে হেরেছে Liverpool. ইপিএল চ্যাম্পিয়নদের চার দুই গোলে হারের তিক্ততা দেয় এসি মিলান। রক্ষণভাগে একাধিক ফুটবলারের শূন্যতা ভুগিয়েছে তাদের। ইনজুরিতে পড়ে এরই মধ্যে ইংল্যান্ডে ফিরে গেছেন ডিফেন্ডার জো গোমেজ। ব্যক্তিগত কারণে ছুটি নেয় ইয়োকোহামার বিপক্ষে খেলবেন না গোলরক্ষক অ্যালিসন বেকার। Liverpool ছেড়ে বায়ার্ন মিউনিখে যাচ্ছেন লুইস দিয়াজ। জার্মান ক্লাবটির সঙ্গে আনুষ্ঠানিকতা থাকায় দিয়াজকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে তাতে কোনো চিন্তা নেই আর্নে স্লটের। এক ঝাঁক ফুটবলারকে বাজিয়ে দেখার সুযোগ তার সামনে। একটা সময় কৃপণ হিসেবে পরিচিতি পাওয়া Liverpool এবার টাকার বস্তা নিয়ে নেমেছে ট্রান্সফার মার্কেটে। বায়ার লেভারকুসেন থেকে ফ্লোরিয়ান উইটস, আইনট্রাখট ফ্রাঙ্কফুর্ট থেকে হুগো একিতিকে, বোর্নমাউথ থেকে কার্কেস, বায়ার লেভারকুসেন থেকে জেরেমি ফ্রিম্পং, ট্রেন্ট আলেকজান্ডার সহ আরও বেশ কয়েকজন ফুটবলারকে দলে ভিড়িয়েছে তারা। ক্লাবের দায়িত্ব নিয়ে প্রথম মৌসুমেই লিভারপুলকে নিজেদের বিশতম ইপিএল শিরোপা উপহার দিয়েছেন আর্নে স্লট। তার চাওয়াতেই এবার কারি কারি অর্থ খরচ করেছে অলরেডরা। নতুন মৌসুমেও সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে চান কোচ। সবশেষ এসি মিলানের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছিলেন ষোলো বছর বয়সী উইঙ্গার রিও এনগুহুমা। এ ম্যাচেও তাকে রাখবেন কোচ। অভিষেক হচ্ছে হুগো একিতিকের। সামর্থ্যের সেরাটা দিতে মুখিয়ে আছেন সোবোসলাই, সালা, কোডি গাকপোরা। জে লিগের সময়টা ভালো যাচ্ছে না ইয়োকোহামার। তবে প্রতিপক্ষের দুর্বলতা নয়, বরং নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েই ম্যাচ জয়ের লক্ষ্য অলরেডদের। পারভিন আক্তার, সময় সংবাদ।